আসসালামু আলাইকুম 2024 সালের এইচএসসি পরীক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে এনএসএল স্বাগতম। তোমরা যারা 2024 সালে এইচএসসি পরীক্ষা দিচ্ছ, তোমাদের 2024 সালের এইচএসসি পরীক্ষাটি কিন্তু আবার পুনরায় স্থগিত ঘোষণা করা হয়েছে। এখন কিন্তু আবার পুনরায় তিনটি পরীক্ষা স্থগিত ঘোষণা করা হয়েছে। আজকের ভিডিওটিতে আমরা দেখব 2024 সালের এইচএসসি পরীক্ষার্থীদের কোন কোন তারিখের এইচএসসি পরীক্ষাটি স্থগিত ঘোষণা করা হয়েছে এবং এই স্থগিত ঘোষণার কারণ কি, আর এই স্থগিত হওয়া পরীক্ষাগুলো কবে অনুষ্ঠিত হবে এবং তারপর সর্বশেষ কত তারিখ থেকে আবার পুনরায় এইচএসসি পরীক্ষাটি শুরু হবে, এই সকল বিষয় নিয়ে আমরা আজকের ভিডিওটিতে আলোচনা করব। তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নেবা। আর যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকো তাহলে thank you so much. তো চলো এখন মূল বিষয়টি নিয়ে আলোচনা করা যাক। তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ আমি একটি নোটিশ ওপেন করে রাখছি। এই নোটিশটির বিষয়ে যদি তোমরা খেয়াল করো তাহলে কিন্তু দেখতে পারবে আগামী 21, 23 এবং 25 জুলাই তারিখে অনুষ্ঠিতব্য সকল শিক্ষা বোর্ডের এইচএসসি ও সমমান পরীক্ষা 2024 স্থগিত প্রসঙ্গে। এবং তারপর দেখো নিচে বিস্তারিত বলা আছে, উপর্যুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে অনিবার্য কারণবশত আগামী 21, 23 এবং 25 জুলাই তারিখে অনুষ্ঠিতব্য সকল শিক্ষা বোর্ডের পরীক্ষাসমূহ স্থগিত ঘোষণা করা হলো। অর্থাৎ আগে কিন্তু তোমাদের 18 তারিখের পরীক্ষাটি স্থগিত ঘোষণা করা হয়েছিল, এখন কিন্তু আবার পুনরায় তিনটি পরীক্ষা স্থগিত ঘোষণা করা হয়েছে। আর সেই তিনটি পরীক্ষার তারিখ হচ্ছে 21, 23 এবং 25। এই দিনগুলোতে যে সকল পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল ওই সকল পরীক্ষাগুলো কিন্তু স্থগিত ঘোষণা করা হয়েছে। এবং তারপর দেখো বলা আছে, স্থগিত হওয়া পরীক্ষার পরিবর্তিত সময়সূচি বিজ্ঞপ্তির মাধ্যমে পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। অর্থাৎ তোমাদের যে সকল পরীক্ষা স্থগিত ঘোষণা করা হয়েছে এই সকল পরীক্ষাগুলো আবার কবে পুনরায় নিবে তার সময়সূচি কিন্তু পরবর্তীতে জানানো হবে। এবং তারপর দেখো বলা আছে, আগামী 28 জুলাই তারিখ হতে পূর্ব ঘোষিত সময়সূচি অনুযায়ী পরীক্ষাগুলো যথারীতি চলবে। অর্থাৎ 28 তারিখে কিন্তু তোমাদের পরীক্ষাগুলো আবার শুরু হবে। অর্থাৎ এখন পর্যন্ত কিন্তু তোমাদের চারটি পরীক্ষা স্থগিত ঘোষণা করা হয়েছে। আগে 18 তারিখের পরীক্ষাটি স্থগিত ঘোষণা করছিল, এখন কিন্তু 21, 23 এবং 25 তারিখের এইচএসসি পরীক্ষাগুলো স্থগিত ঘোষণা করছে। অর্থাৎ মোট চারটি পরীক্ষা কিন্তু স্থগিত ঘোষণা করা হয়েছে এবং আগামী 28 তারিখ থেকে কিন্তু আবার পূর্বের রুটিন অনুযায়ী কিন্তু এইচএসসি পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। অর্থাৎ 28 তারিখে তোমাদের যে পরীক্ষাটি রুটিনে উল্লেখ আছে তা অনুযায়ী কিন্তু পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে এবং যে সকল পরীক্ষা স্থগিত ঘোষণা করা হয়েছে এই সকল পরীক্ষাগুলো কিন্তু সবার শেষে নেওয়া হবে। আশা করি তোমাদের কোন কোন পরীক্ষাগুলো স্থগিত ঘোষণা করা হয়েছে সেটি তোমরা বুঝতে পারছো। আজকের ভিডিওটি এ পর্যন্তই। শিক্ষা বিষয়ক সকল তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নেবা। আবারও দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।